আসসালামু আলাইকুম প্রিয় নাইন টেন এবং এসএসসি শিক্ষার্থীরা, সকলকে স্বাগতম। আমি Mohinur ইসলাম। আজকে তোমাদের এসএসসি কেমিস্ট্রির চ্যাপ্টার থ্রি এর দ্বিতীয় অংশ নিয়ে আলোচনা করব। আজকের আলোচনা হবে ইলেকট্রন বিন্যাস। এখন প্রথমে আমরা যা করব তা হচ্ছে ইলেকট্রন বিন্যাস। কি ইলেকট্রন বিন্যাস? এখন ইলেকট্রন বিন্যাস কি? ইলেকট্রন বিন্যাস কি? কোন মৌলের, কোন একটা মৌলের পরমাণুর ভিতরে, পরমাণুর ভিতরে ইলেকট্রনগুলো কোন শক্তি স্তরে, ইলেকট্রনগুলো কোন শক্তি স্তরে অথবা উপশক্তি স্তরে এবং কক্ষপথে, কক্ষপথে কিভাবে সাজানো থাকে, অর্থাৎ কোন শক্তি স্তরে কতটি ইলেকট্রন থাকে, কোন উপশক্তি স্তরে কতটি ইলেকট্রন থাকে, কোন কক্ষপথে কতটি ইলেকট্রন থাকে, তা আমরা কিভাবে নির্ণয় করব, কিভাবে সাজাবো, এই সাজানোর প্রক্রিয়াটার নাম হচ্ছে কি আমার ইলেকট্রন বিন্যাস। অর্থাৎ কোন শক্তি স্তরে কোন উপশক্তি স্তরে কতটি ইলেকট্রন থাকে, এই হচ্ছে আমার কি ইলেকট্রন বিন্যাস। এখন দেখো যে এই শক্তি স্তর, এই যে শক্তি স্তর আছে, এই শক্তি স্তরকে আমার বলা হয়, এই শক্তি স্তরকে আমার প্রকাশ করা হয় এন দ্বারা, ছোট হাতের এন দ্বারা। শক্তি স্তরকে প্রকাশ করা হয় কি দ্বারা? ছোট হাতের এন দ্বারা। এবং এই যে উপশক্তি স্তর আছে, এই উপশক্তি স্তরকে আমার প্রকাশ করা হয় ছোট হাতের এল দ্বারা। উপশক্তি স্তরকে প্রকাশ করা হয় ছোট হাতের এল দ্বারা। এখন মনে করো একটি পরমাণু আছে, পরমাণু আছে, এ হচ্ছে মনে করো এ হচ্ছে একটি কক্ষপথ, এ হচ্ছে আমার একটি কক্ষপথ। তাহলে এখানে এন এর মান কত? এখানে এন এর মান হচ্ছে আমার ওয়ান। এখানে এন এর মান কত? এখানে এন এর মান হচ্ছে আমার ওয়ান। এখানে এন এর মান কত? এখানে এন এর মান হচ্ছে আমার কত? এন এর মান হচ্ছে আমার টু। এন এর মান হচ্ছে আমার টু। হ্যাঁ, এখানে দ্বিতীয় শক্তি স্তর অর্থাৎ দুই নম্বর কক্ষপথ, এন এর মান কি? টু। তাহলে এই যে প্রথম শক্তি স্তর এন, প্রথম শক্তি স্তর এন এ উপশক্তি স্তরের মান কত হবে? উপশক্তি স্তরের মান কত হবে? এই উপশক্তি স্তরের মান হবে শূন্য থেকে, উপশক্তি স্তরের মান কত হবে? এই শূন্য থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত, শূন্য থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত। তাহলে দেখো উপশক্তি স্তর হচ্ছে এন সমান, মানে শক্তি স্তর এন কত? ওয়ান। উপশক্তি স্তর কত? উপশক্তি স্তরের মান হবে শূন্য থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত। এখন দেখো এই জিরো থেকে এন মাইনাস ওয়ান, এখানে এন এর মান কত? ওয়ান। এন এর মান এখানে ওয়ান বসাবো, তো ওয়ান থেকে ওয়ান দিলে কত হবে? জিরো। এই জিরো মানে হচ্ছে আমার এস। জিরো মানে কি? এস।
জিরো মানে কি এস। এখানে এন সমান কি টু, এন সমান টু, টু হইলে এল এর মান, এল এর মান কত? এল এর মান হবে শূন্য থেকে শূন্য থেকে এন মাইনাস ওয়ান। এন এর মান কত? এন এর মান হচ্ছে এখানে টু হবে, এন মাইনাস ওয়ান, দুই থেকে এক গেলে থাকবে এক, অর্থাৎ এটা হবে শূন্য থেকে এক পর্যন্ত, শূন্য থেকে এক পর্যন্ত। তো শূন্য কি? শূন্য হচ্ছে আমার এস, ওয়ান কি? ওয়ান হচ্ছে আমার পি, ওয়ান কি? ওয়ান হচ্ছে পি। এভাবে তুমি তিনও যাও তাহলে পাইবা এস পি ডি, চারও দিলে এস পি ডি এফ, চারও দিলে এস পি ডি এফ। এগুলো হচ্ছে আমার উপশক্তি স্তর, এগুলো হচ্ছে আমার উপশক্তি স্তর। এখন যে এস আছে, এস উপশক্তি স্তর, এর ইলেকট্রনের ধারণ ক্ষমতা হচ্ছে সর্বোচ্চ দুইটি, ইলেকট্রনের ধারণ ক্ষমতা সর্বোচ্চ দুইটি। এই যে পি, পি এর ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে সর্বোচ্চ ছয়টি, পি এর ইলেকট্রন ধারণ ক্ষমতা সর্বোচ্চ ছয়টি। যে ডি, ডি এর ধারণ ক্ষমতা সর্বোচ্চ দশটি ইলেকট্রন, এর উপরে নিতে পারবে না। এই এফ এর ইলেকট্রন ধারণ ক্ষমতা সর্বোচ্চ চোদ্দটি, এফ এর ইলেকট্রন ধারণ ক্ষমতা সর্বোচ্চ চোদ্দটি। আচ্ছা, তোমরা ইলেকট্রন বিন্যাস কাকে বলে একটু মাথায় রাখবা। তারপরে তোমরা দেখো যে এস এর ইলেকট্রন ধারণ ক্ষমতা কত? এস এর ইলেকট্রন দুইটি, পি এর ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে ছয়টি, ডি এর ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে দশটি, এফ এর ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে চোদ্দটি। এখন তোমরা মনে করো তোমার কাছে চারতলা একটি বিল্ডিং আছে, চারতলা একটি বিল্ডিং আছে, নিচে একতলা, দুইতলা, তিনতলা, চারতলা। এখন মনে করো যে প্রথম যে ইয়েটা আছে, রুমটা আছে, প্রথম নিচের তলাটা, এ সম্পূর্ণটা মিলে এই সাড়েটা হচ্ছে আমার একটা রুম। সাড়েটা কি? এই সাড়েটা হচ্ছে আমার একটা রুম। এটা কি আমার ওয়ান এস। এই সম্পূর্ণটা হচ্ছে আমার একটা রুম। এই দ্বিতীয় তলাতে মনে করো দুইটা রুম আছে, কয়টা রুম আছে? দুইটা রুম। দ্বিতীয় তলা যেহেতু, তাহলে দেখবো দুই নম্বর এস, এবং তার আরেকটা রুম আছে, মনে করো ওই রুমটার নাম হচ্ছে আমার পি। তো এটা কয় তলা? দুই তলা, তাই কি টু পি। তো হচ্ছে তৃতীয় তলা, এটা রুম মনে করো আছে তিনটি, তাহলে এটা কি হবে আমার তিন নম্বর তলার এস, তিন নম্বর তলার পি, তিন নম্বর তলার ডি। মনে করো এর মাঝে চারটি আছে, রুম আছে কয়টি? চারটি। তাহলে হবে এটা চার নম্বর তলার এস, চার নম্বর তলার পি, ডি, এস। অর্থাৎ প্রথম শক্তি স্তর, এই যে প্রথম শক্তি স্তর, এর মাঝে ইলেকট্রন শুধু দুটি নিবে, দুটি, অর্থাৎ এস এর ইলেকট্রন ধারণ ক্ষমতা কয়টি? দুইটি। অর্থাৎ শুধু প্রথম শক্তি স্তরে ইলেকট্রন থাকতে পারবে কয়টি? দুইটি। দুই নম্বর শক্তি স্তরে পি এর ইলেকট্রন ধারণ ক্ষমতা কয়টি? ছয়টি, এস এর দুইটি, মোট কয়টি? আটটি। তিন নম্বর তলার কয়টি? এ দেখো দুইটি, আরো ছয়টি, কতটি হচ্ছে? ষোলোটি। আর ডি এর কয়টি? দশটি। তখন কত হইল? আঠারোটি। এভাবে এই যে তিন নম্বর চার নম্বর তালা এর আসবে কতটি? বত্রিশটি। অর্থাৎ ইলেকট্রন আগে আসবে, প্রথম যাবে এক নম্বর তালায়, তারপরে দুই নম্বর তালায়। যখন এক নম্বর তালায় মনে করো আমি হাইড্রোজেন নিলাম, কি নিলাম? হাইড্রোজেন নিলাম। তা হাইড্রোজেন, তা হাইড্রোজেনের ইলেকট্রন সংখ্যা কত? হাইড্রোজেনের ইলেকট্রন সংখ্যা ওয়ান। তাহলে এ প্রথমে কই বসবে? এক নম্বর তালায় বসবে ওয়ান। ঠিক আছে, ঠিক আছে। তারপরে মনে করো আমি নিলাম হিলিয়াম, ইলেকট্রন কত? দুই, এও দুই বসবে, দুই নম্বর তলায় যাবে, অর্থাৎ দুই। তারপরে মনে করো আমি লিথিয়াম নিলাম, কত? তিন। লিথিয়াম কত? তিন। তাহলে এ হচ্ছে প্রথম তলায় দুইজন থাকবে, তিন নম্বর তুই দুই তলায় নিতে পার, এক তলায় নিতে পারবে না, কারণ এস এর ইলেকট্রন সর্বোচ্চ ধারণ ক্ষমতা কয়টি? দুইটি। তখন এই এস এ উপরে এস এ পাঠাই দিবে, অর্থাৎ দুই তলা আরেকজনকে পাঠাই দিবে, তখন এটা হবে ওয়ান। তখন হবে কি ওয়ান। লিথিয়ামের পরে কি বেরিলিয়াম, কত এটা? চার। যদি চার হয় তাহলে এস এর মাথায় কত হবে? দুই হবে। অর্থাৎ লিথিয়ামের ক্ষেত্রে প্রথম থাকবে দুইজন, তার উপরে তলায় পাঠাই দিবে আরো দুইজন। এই যে পি মনে করো আছে এখন সোডিয়াম, কি আছে? সোডিয়াম কত? এগারো। তাহলে প্রথম তলায় দুজন থাকবে, দ্বিতীয় তলায় আরো দুজন পাঠাই দিবে, পাঠাই দিবে মাত্র চারজন হয়েছে, আরো তো পুরাইতে হবে। তাই এই ছয় নম্বর এই দুই তলায় আরো ছয়জন দিবে, তখন দেখবে সর্বমোট হয়েছে আমার দশ জন, কিন্তু দশটা এগারো তো আর তো দুই তলায় জায়গা নিতেছে না, তাই হচ্ছে এই তিন নম্বর তলায় আরেকজন পাঠাই দিবে। এভাবে হচ্ছে ইলেকট্রন প্রথম শক্তি স্তর, তারপর দ্বিতীয় শক্তি স্তর, তারপর তৃতীয় শক্তি স্তর, এবার চতুর্থ শক্তি স্তরে ভ্রমণ করে। এই হচ্ছে আমার কি ইলেকট্রন বিন্যাস। এখন ইলেকট্রন বিন্যাসের এখন ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে প্রথমে আমার ওয়ান এস লিখছি, two S, three S, three P, four S, হ্যাঁ সিক্স এস এভাবে লিখলাম। তারপরে দুই নম্বর সিঁড়ি থেকে আমি লিখলাম two P, three P, four P, five P, six P. তারপরে লিখলাম আমি three P, four D, five D, six D. তারপরে চার নম্বর থেকে ফোর এস, চারতলা থেকে কি four S, five F, six S, six S. তাই প্রথম ইলেকট্রন ওয়ান এক নম্বর শক্তি স্তরে যাবে, তারপরে টু এস আসবে, তারপরে টু পি থ্রি এস আসবে, তারপরে three P four S, three D five P four S, এইভাবে ইলেকট্রনগুলো আসবে। অর্থাৎ প্রথম হচ্ছে ওয়ান এস, তারপরে টু এস, তারপরে টু পি, তারপরে থ্রি এস, তারপরে হচ্ছে থ্রি পি, তারপরে ফোর এস, এভাবে সাজানো। এখন কেন আগে ইলেকট্রনগুলো ওয়ান এস এ যাইবে, কেন টু এস এ পরে যাবে, কেন থ্রি এস এ পরে যাবে, কেন আগে কেন থ্রি এস এ গেল না, একটি প্রশ্ন। এর কারণ হচ্ছে কোনটিতে আগে ইলেকট্রন যাবে তার মান নির্ণয় করতে হবে আউফবাউ নীতি অনুসারে এন প্লাস এল এর মান অনুসারে, এন প্লাস এল এর মান অনুসারে। এন হচ্ছে কি প্রধান কোয়ান্টাম সংখ্যা, এল হচ্ছে কি সহকারী কোয়ান্টাম সংখ্যা। অর্থাৎ প্রধান কোয়ান্টাম সংখ্যা এবং সহকারী কোয়ান্টাম সংখ্যার সমষ্টি হচ্ছে একটি শক্তি স্তরের শক্তি, একটি শক্তি স্তরের মোট শক্তি, অর্থাৎ যে শক্তি স্তরে শক্তি কম সেই শক্তি স্তরে ইলেকট্রন কি হবে? আগে প্রবেশ করবে। আউফবাউ কি বলছে? যে শক্তি স্তরে যেই শক্তি স্তরের কি কম? শক্তি কম, শক্তি কম, সেই শক্তি স্তর সেই ইলেকট্রন আগে কি করবে? আগে প্রবেশ করবে। যে শক্তি স্তরে শক্তি কম, শক্তি কম আগে প্রবেশ করবে, এবং যে শক্তি স্তরে এবং শক্তি স্তরে শক্তি বেশি, যে শক্তি স্তরে শক্তি বেশি সেই শক্তি স্তরে ইলেকট্রন পরে প্রবেশ করবে, সেই প্রবেশ করবে। অর্থাৎ আউফবাউ বলেছে যে যে শক্তি স্তরে শক্তি কম, যে শক্তি স্তরে শক্তি কম সেই শক্তি স্তরে ইলেকট্রন আগে প্রবেশ করবে, এবং যে শক্তি স্তরে শক্তি বেশি সেই শক্তি স্তরে ইলেকট্রন পরে প্রবেশ করবে। এই শক্তি কিভাবে আমরা নির্ণয় করব? এই শক্তি আমরা নির্ণয় করব n plus L এর মান, n plus L এর মান অনুসারে। অর্থাৎ n কি? N হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা, আর L কি? L হচ্ছে আমার সহকারী কোয়ান্টাম সংখ্যা। L কি? L হচ্ছে আমার সহকারী কোয়ান্টাম সংখ্যা। এখানে ওয়ান এস আছে, ওয়ান এস n এর মান কত? প্রধান শক্তি স্তরের, অর্থাৎ প্রধান কোয়ান্টাম সংখ্যা ওয়ান, প্রধান কোয়ান্টাম সংখ্যা টু, প্রধান কোয়ান্টাম সংখ্যা টু, প্রধান কোয়ান্টাম সংখ্যা থ্রি, প্রধান কোয়ান্টাম সংখ্যা থ্রি, প্রধান কোয়ান্টাম সংখ্যা ফোর, প্রধান কোয়ান্টাম সংখ্যা থ্রি। অর্থাৎ এই n এর মান এস পি ডি এফ এর আগে যে সংখ্যাটা দেওয়া থাকবে এই সংখ্যাটা হচ্ছে কিসের মান? আমার n এর মান। সেই সংখ্যাটা হচ্ছে কিসের মান? আমার n এর মান। আর l এর মান কি? L এর মান একটু আগে আমরা দেখতাম প্রথম তলা দ্বিতীয় তলা দিয়ে, যদি L এর মান হবে, L এর মান হবে যদি S হয়, কি S হয়, অথবা P হয়, অথবা D হয়, অথবা F হয়, এখানে S এর মান হবে zero one two three. L এর মান যদি S হয়, যেমন S আছে S আছে, তাহলে কত হবে? জিরো হবে। যদি P থাকে, P থাকে, এই P থাকে তাহলে ওয়ান হবে। যদি D থাকে, এই দেখো D আছে, কিন্তু D আছে, D এর ক্ষেত্রে L এর মান কত হবে? টু হবে। F এর মান কত হবে? F এর মান যদি কোনটার মাঝে দেখো F এর মান এই তো F F এরকম F যদি কোনটাই থাকে তাহলে L এর মান কত হবে? তিন হবে। এইভাবে আমি কি করতে পারি? কি শক্তি নির্ণয় করতে পারি। তাহলে আমরা দেখে ফেলি কেন ওয়ান এস আগে বসলো টু এস পরে বসলো, কারণ আমরা এটার শক্তি বার করি। সূত্র কি? সূত্র শক্তি কি? N plus L। তাহলে এখানে n এর মান কত? ওয়ান, L এর মান কত? যেহেতু s আছে তাই শূন্য, তাহলে কত হবে? শূন্য। টু এর ক্ষেত্রে N plus L, N plus L A, N plus L A, N এর মান কত? টু, এস এর মান কত? জিরো। তাহলে টু প্লাস জিরো কত? টু। অর্থাৎ দেখলাম আমি এ হচ্ছে কত? ওয়ান, এর শক্তি কত? ওয়ান, এর শক্তি টু। তাই ওয়ান এ আগে গেছে, অর্থাৎ ওয়ান এস এ ইলেকট্রন আগে প্রবেশ করছে এবং টু এস এ পরে প্রবেশ করছে। এখন দেখো পি আছে, তাহলে এন এর মান টু, পি কত? পি এর মান কত? ওয়ান, তাহলে থ্রি হবে, তাহলে থ্রি হবে, তাহলে কত হবে? থ্রি হবে। তাই ইলেকট্রন ক্রম অনুসারে, ইলেকট্রন ক্রম অনুসারে যে শক্তি স্তরে ইলেকট্রন যে শক্তি স্তরে শক্তি কম সেই শক্তি স্তরে আগে প্রবেশ করবে এবং যে শক্তি স্তরে শক্তি বেশি ইলেকট্রন সেই সকল শক্তি স্তরে ইলেকট্রনগুলো পরে প্রবেশ করবে। এখন দেখো এই থ্রি এস, এই টু পি এবং থ্রি এস এর মাঝে কোনটি শক্তি কম কোনটি বেশি। এখন টু এস, টু পি আছে আর কি আনো থ্রি এস। এই টু পি তে এন এর মান কত? এন এর মান হচ্ছে টু, পি এর মান কত? ওয়ান, তাহলে টু প্লাস ওয়ান থ্রি। এই এস এর তে এন এর মান কত? থ্রি, এস এর মান জিরো, থাকবে কত? থ্রি। এখন এর এত মান পেলাম আমি থ্রি, এও পেলাম থ্রি, অর্থাৎ এও পেলাম থ্রি, এও পেলাম থ্রি। তাহলে কেন আমার থ্রি এস ইলেকট্রন আগে প্রবেশ করলো না, কেন আমার টু টু পি তে ইলেকট্রন আগে প্রবেশ করছে? তার কারণ হচ্ছে দেখো এই যে এন এর মান, এর এন এর মান কম, যদি দুটোটার শক্তি সমান হয়ে যায় তখন যার এন এর মান কম, যার এন এর মান কম অর্থাৎ প্রধান কোয়ান্টাম সংখ্যা কম, এন হচ্ছে কি প্রধান কোয়ান্টাম সংখ্যা, এন এখানে কি এন টু না, আমি জানি এন প্লাস এল না, তাহলে এন এর মান কত এখানে টু, এল এর মান ওয়ান, তাহলে এন প্লাস এল এর ক্ষেত্রে এখানে হচ্ছে কত এন থ্রি, এখানে কত জিরো। অর্থাৎ যার এন এর মান কম, যার এন এর মান কম তার হবে কি শক্তি কম। যদি তোমরা শক্তি সমান তবে যার এন এর মান কম সে কি দুর্বল। তাই টু পি এবং থ্রি এস এর মাঝে, টু পি এবং থ্রি এস এর মাঝে টু পি ইলেকট্রন আগে প্রবেশ করে, তার কারণ হচ্ছে তার এন এর মান কি কম। এখন তোমার বোর্ড পরীক্ষার লাগিয়া গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে এখন দেখো এই ফোর এস এবং থ্রি ডি আমার হিসাব অনুযায়ী থ্রি যে তলা, তিন যে তলা, তৃতীয় তলায়, এই তৃতীয় তলায় ইলেকট্রন গুলো, তৃতীয় তলার ইলেকট্রন গুলো সুন্দর করে তিন থ্রি আমরা করছি কি, হ্যাঁ three S, three P, three D কিভাবে করলাম, কিন্তু এখানে আমরা সিরিয়াল অনুযায়ী বসাইতে গেলে আমরা দেখলাম যে three S, three P, three D মাঝে একটা ফোর এস এসে গেছে। কেন? অর্থাৎ এটা দ্বারা বুঝাইতেছি অরবিটালের ক্রমবর্ধমান শক্তি, অর্থাৎ ওয়ান এস এর শক্তি কম, তার থেকে একটু বেশি টু এস, তার থেকে একটু বেশি টু পি, তারপরে থ্রি এস, কিভাবে গেল। কিন্তু কেন এই থ্রি পি আর ফোর এস এর, অর্থাৎ থ্রি ডি এবং ফোর এস এর মাঝে কেন ফোর এস ইলেকট্রন আগে প্রবেশ করবে? এর মূল কারণ হচ্ছে কি আহ্বায়ক বিধি। অর্থাৎ ফোর এস এর যখন আমি শক্তি নির্ণয় করি তখন আমার কি এন এ হয়, এন এর মান কত হবে ফোর, এস এর মান কত হবে জিরো। আর যখন আমি থ্রি ডি শক্তি বাহির করি তখন এন এর মান আসবে কত, এন এর মান আসবে থ্রি, আর ডি এর মান আসবে কত ডি, ডি মানে কত, এল এর মান এখানে কত আসবে, এল এর মান আসবে কত, এল এর মান এখানে এল এর মান আসবে এস পি ডি টু, আর এখানে এল এর মান কত, যেহেতু এস আছে তাই শূন্য। তাহলে দেখো এন প্লাস এল এর মান যখন আমি বার করব, এন প্লাস এল এর মান যখন আমি বার করব তাহলে হবে থ্রি প্লাস টু সমান কত, আর এখানে বার করলে এন প্লাস এল সমান হচ্ছে ফোর যোগ জিরো সমান হচ্ছে চার। এখন দেখলাম আমি যে ফোর এস এর তুলনায় থ্রি ডি শক্তি একটুখানি বেশি, ফোর এস এর তুলনায় থ্রি ডি শক্তি একটু বেশি, তাই তাই ফোর এস ইলেকট্রন আগে প্রবেশ করছে, থ্রি ডি তে ইলেকট্রন পরে প্রবেশ করছে। তোমার প্রশ্নে আসে এইভাবে যে থ্রি ডি অরবিটালের তুলনায় ফোর এস অরবিটালে কেন ইলেকট্রন আগে প্রবেশ করছে, থ্রি ডি অরবিটালের তুলনায় ফোর এস ইলেকট্রন কেন আগে প্রবেশ করছে, অথবা অথবা আসবে যে ফাইভ এস আর থ্রি ডির মাঝে কি এই প্রশ্ন আসতে পারে, অর্থাৎ কোন শক্তি স্তর ইলেকট্রন আগে প্রবেশ করবে বা পরে প্রবেশ করবে তা আমরা নির্ণয় করব এন প্লাস এল এর শক্তির মাধ্যমে। অর্থাৎ যেই শক্তি স্তরে এন প্লাস এল এর মান কম সেই শক্তি স্তরে শক্তি কম, সেই শক্তি স্তরে ইলেকট্রন আগে প্রবেশ করবে, এবং যে শক্তি স্তরে এন প্লাস এল এর মান বেশি সেই শক্তি স্তরে শক্তি বেশি, সেই শক্তি স্তরে ইলেকট্রন পরে প্রবেশ করবে। এ হচ্ছে আমার ইলেকট্রন বিন্যাসের প্রাথমিক আলোচনা। হ্যাঁ, এখানে এখন মনে করো একটি মৌল দেওয়া আছে, মনে করো সোডিয়াম, আন্তর্জাতিক উদাহরণ সোডিয়াম, এর ইলেকট্রন বিন্যাস নির্ণয় করতে, এর ইলেকট্রন বিন্যাস করতে কি নির্ণয় করতাম? রসায়নে ইলেকট্রন বিন্যাস বিন্যাস ছাড়া তুমি কোনো সিকিউ ভালোভাবে ভালোভাবে আনসার করতে পারবে না, ঠিক আছে? এখন মনে করো তোমার আসলে সোডিয়াম, এর ইলেকট্রন বিন্যাস কিভাবে করবা? প্রথম আমি লিখবো ওয়ান এস, ওয়ান এস এ কতজন নয়? দুইজন, তাহলে দুই দিবা, এই তো দুইজন। তারপর ওয়ান এস এর পরে কি টু এস, টু এস এ কতজন নেই? টু এস এ নেই আমার এস, যেহেতু এস মানে দুইজন, তাহলে কত জন? চারজন, আর তো বাকি থাকে। তারপরে কি আমার টু পি, তাহলে লিখবা তুমি টু পি, টু পি তে নয় কয়জন? ছয় জন, অর্থাৎ পি তে কতজন হয়? ছয় জন, এখন তুমি দিবা ছয়, শেষ শেষ। তাহলে কতজন? দশ জন। আমার তো মানুষ হচ্ছে কতজন এখানে? এগারো জন। তাহলে টু পি এর পরে কি থ্রি এস আছে, অর্থাৎ থ্রি এস দিবা, থ্রি এস আর বাকি থাকে কতজন? যতজন বাকি থাকে উপরের তলায় পাঠাই দিবা, পাঠাই দিলে একজন, তাহলে এগারো জন। মনে করো আসলে ক্যালসিয়াম, কি ক্যালসিয়াম কত নং? বিশ নং। তাহলে কিভাবে করবা? প্রথম one S two, two S two, two P six, three S two, three P six, four S two, অর্থাৎ প্রথম তলায় তুমি দুইজন দিলা, দিয়া দেখলে আরো আঠারো জন বাকি, তাই উপরের তলায় পাঠাই দিলা তারা, তারা উপরের তলায় গিয়া প্রথম দুইজন এসে বসলো আর ছয়জন পিছে পিতে বসলো। তারপরেও দেখো দশ জন হইলে আরো দশ জন বাকি থাকে, তখন দ্বিতীয় তলার মানুষ তৃতীয় তলায় তাদেরকে পাঠাই দিল বাকি দশ জনকে। তৃতীয় তলায় গিয়া দুইজন এসে বসে যাবে, তিনজন ছয়জন পিতে বসে যাবে, তখন থাকবে আরো দুইজন, তখন তৃতীয় তলার মানুষ তাদেরকে আবার দ্বিতীয় তলায় পৌঁছে দিবে, তখন তারা দুই তলা চার নম্বর তলায় গিয়ে বসে যাবে। এটা হচ্ছে আমার কি ক্যালসিয়ামের ইলেকট্রন বিন্যাস। এখন মনে করো আসছে যে তোমার নিয়ন, নিয়নের ইলেকট্রন বিন্যাস কত? দশ। দশ ইলেকট্রন বিন্যাস কিভাবে হবে? প্রথমে ওয়ান এস টু দুই তলা, এক প্রথম তলায় দুইজন, তারা দ্বিতীয় তলায় বাকি আটজনকে পাঠিয়ে দিবে, বাকি আটজনে two S two two P six, তখন তারা আটজন দ্বিতীয় তলায় আটজন ধারণ ক্ষমতা আছে, তাই আটজনকে কি করবে তারা রেখে দিবে। এইভাবে আমরা কি করবো, সুন্দর করে ইলেকট্রন বিন্যাস করতে পারবো। তারপরে মনে করো তোমাদের যে ক্লোরিন আছে কত, এটা সতেরো, এর ইলেকট্রন বিন্যাস কিভাবে হবে? প্রথম শক্তি স্তরে দুইজন, one S two two S two two P six three S two three P six, দশ জন থ্রি পি ফাইভ, দশ জন দুজন সতেরো, অর্থাৎ প্রথম তলায় দুইজন বসলো, বাকি থাকলো পনেরো জন, তারা পনেরো জনকে দ্বিতীয় তলায় পাঠিয়ে দিল, দ্বিতীয় তলায় রাখলো আট জন, বাকিদেরকে তৃতীয় তলায় পাঠিয়ে দিল, তখন তৃতীয় তলায় রাখলো মোট সাতজন। তো মোট হলো কতজন? মোট হলো সতেরো জন। এইভাবে তুমি ইলেকট্রন বিন্যাসগুলো সহজে কি করতে পারো, করতে পারো। এখন দেখো, এখন এখন তোমার প্রশ্নের মাঝে আরেকটি প্রশ্ন আসবে যে কপার এবং ক্রোমিয়াম এর ইলেকট্রন বিন্যাস, এর ইলেকট্রন বিন্যাস সাধারণ নিয়মের ব্যতিক্রম কেন? সাধারণ নিয়মের একটু ব্যতিক্রম কেন? ব্যতিক্রম কেন? কপার এবং ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস সাধারণ নিয়মে ব্যতিক্রম কেন? এ হচ্ছে কপার, ক্রোমিয়াম। ক্রোমিয়ামের ইলেকট্রন সংখ্যা কত? যে ক্রোমিয়াম আছে সি আর, এর ইলেকট্রন সংখ্যা হচ্ছে আমার কত? চব্বিশ। ইলেকট্রন বিন্যাস করি, প্রথম শক্তি স্তরে প্রথম তলায় দুইজন, আরো থাকলো বাইশ, তারা দুই নম্বর তলায় তুলে দিল, থাকবে টু এস এ দুইজন নিল, টু পিতে নিল ছয় জন। সর্বোচ্চ ধারণ ক্ষমতা পিতে ছয় জন, এস এ দুইজন। তাই প্রথম তলায় দুজন রেখে দ্বিতীয় তলায় বাকি কে পাঠাই দিলে, এস এ নিল দুইজন, পি নিল ছয় জন, বাকি থাকলো কয়জন? আরো আরো চোদ্দ জন। তখন ওয়ান এস গেল, টু এস গেল, টু পি, তারপরে থ্রি এস, থ্রি এস এ দুইজন নিবে, থ্রি পি তে ছয় জন নিবে। এই যে ফোর এস আছে, ফোর এস এ দুইজন নিবে, ফোর এস এ দুইজন নিবে, এই থ্রি ডি তে তখন নিবে চারজন, থ্রি ডি তে চারজন। দেখো দশ দশ বিশ আর চার চব্বিশ, এটা হচ্ছে আমার সাধারণ নিয়মের ইলেকট্রন বিন্যাস। এ কপারের কি সাধারণ নিয়মের ইলেকট্রন বিন্যাস, সাধারণ নিয়ম। এ হচ্ছে কপারের ইলেকট্রন বিন্যাস কি সাধারণ নিয়মের কি ইলেকট্রন বিন্যাস। এখন যে আমরা জানি ডি যে অরবিটাল আছে, ডি ডি যে অরবিটাল আছে, এই অরবিটাল হচ্ছে সম্পূর্ণ পূর্ণ হলে অথবা অর্ধপূর্ণ হলে, সম্পূর্ণ পূর্ণ হলে অর্থাৎ ডি এর ধারণ ক্ষমতা কত? দশ না? ডি এর ধারণ ক্ষমতা কত? দশ না? দশ। এ যদি সম্পূর্ণ পূর্ণ হয় অর্থাৎ দশটা ইলেকট্রনই ডি এর মাঝে থাকে, অথবা এর অর্ধেক ইলেকট্রন, এর অর্ধেক কত? দশ বাই টু মানে কত? পাঁচটি না? পাঁচটি। অর্থাৎ যদি পাঁচটি ইলেকট্রন অথবা দশটি ইলেকট্রন থাকে এটা সুস্থিত হয়। এই ডি অরবিটালটা কি হয়? সুস্থিত হয়। অর্থাৎ ডি এর মাঝে যদি সম্পূর্ণ পূর্ণ থাকে অথবা অর্ধপূর্ণ থাকে তখন ডি অরবিটালটা কি হয়? সুস্থিত হয়। এই সুস্থিত হওয়ার জন্য এই সুস্থিত হওয়ার জন্য তখন সাধারণ নিয়মে ইলেকট্রন ইলেকট্রন ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাস করে ফেলবে কি? ক্রোমিয়াম। ক্রোমিয়াম অর্থাৎ চব্বিশ। তখন সাধারণ নিয়মে ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাস one s two, two s two, two p six, three s two, three p six, four s, three d. আগেও সুস্থিত হয়ে নেবে। এই থ্রি পি কি করবে? আগে সুস্থিত হয়ে, থ্রি ডি কি করবে? আগে সুস্থিত হয় অর্থাৎ অর্ধপূর্ণ করে নেবে। তারপর এস এর মাঝে কত? আর থাকে কয়টা? একটা থাকে। দুইটা মিলে কত? ছয়। আমি এখানে পাঁচ দিলাম, আর থাকে কই? এক। অর্থাৎ এখানে একটা ইলেকট্রন বসে যাবে। অর্থাৎ এ হচ্ছে আমার সাধারণ নিয়মের ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাস। এ হচ্ছে আমার সাধারণ নিয়মের ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাস। কারণ কি? এ হচ্ছে সাধারণ নিয়মের ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাস কেন? কারণ আমার যে থ্রি ডি আছে, ডি আছে, ডি অরবিটাল আমার সুস্থিত হতে চাই। সুস্থিত হওয়ার জন্য এটা অর্ধপূর্ণ হয়ে ফোর এস এ একটা ইলেকট্রন তাকে ত্যাগ করে তাকে সুস্থিত করে দিই, তারপরে ইলেকট্রন বিন্যাসটা সুস্থিত হয়। এখন তোমার প্রশ্ন আসবে কপার এবং ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস সাধারণ নিয়মে ব্যতিক্রম কেন? গুড প্রশ্ন আসবে। অথবা কপারের জায়গায় ক্রোমিয়াম থাকবে, তখন তুমি বলবা কপারের অথবা আসলে না ক্রোমিয়াম, তো বলবা ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস সাধারণ নিয়মের ব্যতিক্রম কেন, তা নিচে আলোচনা করা হবে। তারপরে তুমি একটা স্টেপ লিখবা কপার ক্রোমিয়ামের সাধারণ নিয়মে সাধারণ নিয়মে ইলেকট্রন বিন্যাস, তারপরে তুমি এই ইলেকট্রন বিন্যাসটা সুন্দর করে দিবা। তারপরে বলবা ক্রোমিয়ামের ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাস, তারপরে এই ইলেকট্রন বিন্যাসটা তুমি দিবা। দেওয়ার পরে তুমি বলবা তুমি বলবা ডি অরবিটাল পূর্ণ হলে অথবা অর্ধপূর্ণ হলে, পূর্ণ হলে অথবা অর্ধপূর্ণ হলে সুস্থিত হয়। এই সুস্থিততা অর্জন করার জন্য four orbital four four s orbital একটি ইলেকট্রন ত্যাগ করে দেয়। একটি ইলেকট্রন ত্যাগ করলে থ্রি ডি অরবিটাল পাঁচটি ইলেকট্রন গ্রহণ করে, আর পাঁচটি ইলেকট্রন মানে ডি এর অর্ধপূর্ণ। তারপর কি হয়? ডি হয় কি সুস্থিত হয়ে যায়। এই সুস্থিততার জন্যই ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস সাধারণ নিয়মে ব্যতিক্রম হয়ে যায়, নিজের মতো গুছিয়ে নেবো, তারপর হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে কপারের কি, কপার হচ্ছে উনত্রিশ, কপারের যখন হবে তো কপারের কি উনত্রিশ, কপারের কি উনত্রিশ না, তাহলে এখন কপার, কপারের কি উনত্রিশ না, তাহলে one s two two s two, এখানে কয়টা হলো চব্বিশ, এখানে হয়ে যাবে তখন নাইন, যখন নাইন হবে তখন কি হয়ে যাবে উনত্রিশ হবে। এখন এটা কি করবো, one s two two s two two p six three s two three p six four s two, এখন নাইন। দেখো এটা কি পূর্ণ হয়েছে, সম্পূর্ণ সুস্থিত না, এই সুস্থিত অর্জনের জন্য এই ফোর এস একটা তারা দিয়ে দিবি, একটা দূর তাকে দিয়ে দিই, তখন হয়ে যাবে দশ, এখন সে সুস্থিত হয়ে গেল। এই কারণে সুস্থিত হওয়ার জন্য ফোর এস অরবিটাল তার একটি দিই, তখন তার দশ হয়ে যায়। এই কারণে কপার এবং ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস সাধারণ নিয়মের ব্যতিক্রম। এ হচ্ছে ইলেকট্রন বিন্যাসের সবকিছু আলোচনা এসএসসি লেভেলে, আর কোনো ডাউট নাই, যা বললাম তাই হচ্ছে এসএসসি লেভেলের জন্য অনেক বেশি কি গুরুত্বপূর্ণ, অনেক বেশি গুরুত্বপূর্ণ।